উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরে মমতাকে বহিষ্কার করে কংগ্রেস। সেই বছরই বাইশে ডিসেম্বর নতুন দলে ঘোষণা করেন মমতা। পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই মমতার হাত ধরেই তৈরি হয় তৃণমূল কংগ্রেস। আঠাশ বছর পর রাগঢাক না রেখেই প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে সাসপেন্ড করা ভুল হয়েছিল। প্রদীপ আরও বলেন, হাইকমান্ডের সিদ্ধান্তে সে সময় সোমেন মিত্র বাধ্য হয়েছিলেন মমতাকে সাসপেন্ড করতে, কিন্তু বর্ষিয়ান কংগ্রেস নেতার আক্ষেপ, তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে।
যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
প্রদীপ ভট্টাচার্যের প্রায়শ্চিত্ত মন্তব্যে একেবারে উল্টো অবস্থান সদ্য প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর। কংগ্রেসের ক্ষতি করেছেন মমতা, বিস্ফোরক অধীর।
দু হাজার এগারো সালে সেদিন দিল্লির নির্দেশে, সোনিয়া গান্ধীর ব্যক্তিগত নির্দেশে মমতা ব্যানার্জির দলের সঙ্গে কংগ্রেসের সমঝোতা হয়েছিল। তার জন্য কংগ্রেস দলের পক্ষ থেকে মমতা ব্যানার্জির প্রচারের জন্য অর্থ বরাদ্দ হয়েছিল, হেলিকপ্টার বরাদ্দ হয়েছিল। সেই মমতা ব্যানার্জি এগারো সালে ক্ষমতা আসার পর কংগ্রেসের নিধনযজ্ঞে অবতীর্ণ হলেন। এই রাজীব গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি নেত্রী হতো না, সোনিয়া গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতো না। সেই কংগ্রেস দলকে খতম করার অভিযানে যিনি নেতৃত্ব দিয়েছেন এ বাংলায়, তিনি মমতা ব্যানার্জি।
প্রদীপ যখন মঞ্চে দাঁড়িয়ে মমতার বহিষ্কারে আক্ষেপ করছিলেন, তখন তার পাশে বসেই প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি শুভঙ্কর সরকার। কিন্তু তিনি প্রদীপের বক্তব্য শুনতে পাননি বলেই জানান। কংগ্রেস থেকে বেরিয়ে যে তৃণমূলকে রাজ্যে মহিরুহ পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের দাবি, সুভাষচন্দ্র বসু, প্রণব মুখোপাধ্যায়রা ব্যক্তিত্বে আকাশ ছোঁয়া, কিন্তু একা দল গড়ে গণতন্ত্রে ছাপ ফেলেছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বীকৃতি দেয়নি, মর্যাদা দেয়নি, কোণঠাসা করেছে, বহিষ্কার করেছে, তার ফল ফল কংগ্রেস ঢুকছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে এবং বাংলার মানুষ নতুন স্বাধীনতার মুক্তি, উন্নয়ন এগুলো দেখতে পাচ্ছে। তিনি সেখান থেকে হয়তো তার কম্পালশন থেকে বলেছেন, কিন্তু তার মনের মধ্যে যেটা আছে বাস্তব, যে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পেস দিতে, মর্যাদা দিতে, লড়াইয়ের স্পিরিটটাকে স্বীকৃতি দিতে ভুল করেছিল এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বহিষ্কারকে আদৌ সঠিকভাবে গ্রহণ করেননি। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে প্রতিষ্ঠা দিয়েছে।
কুণালের মন্তব্যে অসম্মানিত নেতাজি, একযোগে সরব রাজ্য বিজেপি। এক্স হ্যান্ডেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার লেখেন, তিনি যেমন নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করেছেন, ঠিক তেমনভাবেই তার দলের অনুগামীরা যারা এই লজ্জাজনক মন্তব্যকে স্বীকৃতি দিচ্ছেন, তারাও একইভাবে রাষ্ট্রের জন্য কলঙ্কস্বরূপ।
तुष्टिकरण कितना हद तक होना चाहिए ताकि कुणाल बाबू जैसा लोग इस तरह का बात कर सके। सिर्फ नेताजी का अपमान नहीं, सारा बंगाल और बंगाली का अपमान।
প্রদীপ ভট্টাচার্যের মন্তব্য কংগ্রেসের অন্তরে বিভাজন, কেউ সহমত কেউ ভিন্ন মত। উনিশশো সাতানব্বই সালে মমতাকে দল থেকে বহিষ্কার করলেও সেই মমতার সমর্থনেই দু হাজার এগারো সালে ক্ষমতার স্বাদ পায় কংগ্রেস, কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। এরপর থেকেই রাজ্যে কংগ্রেস কার্যত সাইনবোর্ডে পরিণত হয়েছে বলেই দাবি বিরোধীদের। তাই কি এই আক্ষেপ প্রদীপ বাবুর? Bureau report, N K T V Bangla.